নমস্কার বন্ধুরা, আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আমরা বন্ধুর ফ্যামিলিরা মিলে একটু ছোট্ট করে একটা পিকনিক করার প্ল্যান করে নিলাম। তো কথা অনুযায়ী কাজ, আমরা সবাই মিলে একত্রিত হয়ে গেলাম। আর সব মুহূর্তের মধ্যে রেডিও হয়ে গেল যা যা আমরা পিকনিকে করব। তো সব কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়ে গেল। এইদিকে দেখুন, প্রথমেই আমাদের পিকনিকে রয়েছে মুড়ি মাখা। মুড়ি মাখাটা না থাকলে পিকনিকটা ঠিক জমে ওঠে না, আমার যেটা মনে হয় আর কি। তো হয়তো সকলেরই এরকমই ব্যাপার রয়েছে, এই যে মুড়ি মাখা খাবো, সাথে কিছু গল্প হবে, যেটা অন্য কোনো সময় আর বেরোবে না। একসাথে গল্প করার আনন্দই আলাদা। আর সাথে চলছে অবশ্যই গান। গান শুনে শুনে আমার ছোট ছেলে তো নাচ থামে না, ওনার তো গান শুনলেই নেচে ওঠে মন প্রাণ। তো সেই জন্য আজ তো আরো বেশি, তো আজ তো আর ওনাকে থামানো যাচ্ছে না, নেচেই চলছে। মাঝে মাঝে একটুখানি বসছে, তো নাচটা একটু বেশি রকমই হচ্ছে। তো সবাই মিলে একটুখানি নাচও করে নিচ্ছে। আর তারপরে আমাদের চলে এলো কোল্ড ড্রিঙ্কস। এই যে সবাই মিলে একসাথে কোল্ড ড্রিঙ্কস, কফি, এগুলো তো খাওয়া দাওয়ার ব্যাপারটা এগুলো তো রয়েছে, সাথে এই যে গল্প গুজবটা যে চলছে সেটা যেন একটা বিশাল পাওয়া। এই সময়গুলো চলে গেলে আর তো ফিরে পাওয়া যায় না। একসাথে কাছের লোকজনকে নিয়ে একটু সময় কাটানো, সেটা সবার থেকে বড় প্রাপ্তি। একসাথে তো জীবনটা কাটাতে আরো বেশি আনন্দ হয়, তাই না? আর এদিকে চলছে বাচ্চাদের গেম খেলা। আজ তো আর ওনাদেরকে থামানো যাচ্ছে না, চলো আজ আর ছেড়েই দিলাম। আরেকজন কার্টুন। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন পকোড়াও রেডি হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে চিকেন পকোড়া খাবো। চিকেন পকোড়া, মুড়ি মাখা, কফি, কোল্ড ড্রিঙ্কস, কত কি যে আইটেম ছিল। আমাদের মাটনের প্রিপারেশন হয়ে গেছে। মাটন চিকেন দুটোই ছিল রাতের ডিনারে। তো মাটনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার এদিকে আমি একটুখানি হালকা ফুলকা রান্নাতে হেল্পও করছিলাম। এদিকে হচ্ছে হান্ডি চিকেন। হান্ডি চিকেনটা হয়ে এসছে। আমরা মাটনটা রান্না করলেই আমাদের মোটামুটি রান্না হয়ে যাবে।
বারোটা বেজে গিয়েছে, তো আমরা একটু বোম ফাটিয়ে সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার মানিয়ে নিলাম। হ্যাপি নিউ ইয়ার সকলকে। ভিতরে এসে একটুখানি নাচও হয়ে গেল আমাদের। লাস্টে আমাদের খেতে বসার পালা। তো আপনাদেরকে আর দেখানো হয়নি, মাটনটা এত সুন্দর হয়েছিল। এইবার খাওয়া দাওয়ার পরে একটু গল্প গুজব চললো।
এখন বাজে টু টোয়েন্টি, আমাদের পিকনিক শেষ হলো। সবাই টাটা বাই বাই বলছে। না, চলো বাই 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 বাই।
বাড়িতে আসবে বুনুটার সঙ্গে দেখা করতে। হ্যাঁ।